সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার হাবিব, কোন বৃদ্ধ মানুষ, কোন বুড়া মানুষ চলতে পারে না, এই লোকটি যখন আমার দরবারে হাত তুলে যখন কান্দে আর বলে, আল্লাহ আগের মতো রোজগার করতে পারি না বলে সংসারে আমার কোনো দাম নাই, আমি আগের মতো চোখে দেখি না, আগের মতো কানে শুনি না, আগের মতো দাঁড়াইতে পারি না, হাঁটতে পারি না, কোনো জায়গায় মূল্য নাই, দাম নাই, আর তোমার কাছে যে আমি চাইবো সাহসও পাই না, কারণ বিগত জীবনটা নাফরমানি করে কাটাইছি। তুমি করেছো মেহেরবানি, আমি করেছি নাফরমানি, চাওয়ার মতো পথ হারিয়ে ফেলেছি মাবুদ, তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ বলেন, ও আমার নবী, আমার বৃদ্ধ বান্দা যখন এভাবে কাতরাতে থাকে, আমার তখন শরম হয়, এই বুড়া বান্দাটারে কেমনে খালি হাতে ফিরাই।